আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত ভাই ও বন্ধুরা, আজকের এই ভিডিওতে আলোচনা করব শীত এসেছে, অনেকের কোমর ব্যথা। কোমর ব্যথা ভালো হওয়ার জন্য কোরআনি আমল। আলোচনা বুঝতে আমাদের সাথেই থাকবেন, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। কোমর ব্যথা নিরাময়ের জন্য, কোমরের ব্যথা ভালো হওয়ার জন্য আপনাদের সাথে শেয়ার করছি। ইনশাআল্লাহ এই আমলগুলো করবেন, কোমরের ব্যথা আল্লাহ তাআলা ভালো করে দিবেন। সেই দোয়াটা আমি আপনাদের সাথে শেয়ার করছি। এটা কোনো চীনা মাটির পাত্রের মধ্যে অথবা কোনো জাইতুলের তেল, জাইতুনের তেলের মধ্যে মেশকা আম্বর জাফরান দিয়ে যে আয়াতগুলা বলবো, এই আয়াতগুলা লিখে ওই তেলের মধ্যে দিয়ে দেন, অথবা চীনা মাটির পাত্রের মধ্যে এই আয়াতগুলা লেখেন, লেখার পরে ওইটার মধ্যে তেল রেখে দেন এবং ওখান থেকে তেল রেখে দেন। দুইটা উপায়, আয়াতগুলা কাগজের লেখে তেলে দিয়ে দেন, অথবা চীনা মাটির পাত্রের মধ্যেই লেখেন, পাত্রের মধ্যে এই কালি দিয়ে লেখা যাবে। আর এই আয়াতগুলা উপরে লিখে দেন এবং এটা যেখানে ব্যথা প্রত্যেক দিন এই আয়াতটা তিনবার করে পড়বেন, তিনবার করে ফু দিবেন এবং ওই লেখাযুক্ত আয়াত থেকে তিনবার করে একটু একটু তেল নিয়ে ওই জায়গায় মর্দন করবেন, মালিশ করবেন। ইনশাআল্লাহ আল্লাহ তাআলার অশেষ রহমে এই আয়াতের মাধ্যমে আল্লাহ তাআলা কোমরের ব্যথা ভালো করে দিবেন। আল্লাহ তাআলা বলেন, ওয়ানুনাজ্জিলু মিনাল কুরআনি মা হুয়া শিফাউন ওয়া রাহমাতুল লিল মুমিনিন। আমি কোরআন থেকে যা নাজিল করেছি এগুলা মানুষের শেফার জন্য, মানুষের আরোগ্যের জন্য। ওয়ালা ইয়াজিদু যালিমিনা ইল্লা খাসারা। এই সমস্ত আয়াত, এই সমস্ত বাণী শুধু কাফেরদের জ্বালা যন্ত্রণা বৃদ্ধি করে, আর কারো বৃদ্ধি করবে না। কাফেরদের শুধু শরীর জ্বলবে। যাই হোক, সেই আমলগুলো আমি বলছি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। ক্বাদ আফলাহাল মুমিন ক্বাদ আফলাহা মান তাযাক্কা ওয়া যাকারা ইসমা রাব্বিহি ফাসাল্লা বাল তু'থিরুনাল হায়াতাদ দুনিয়া ওয়াল আখিরাতু খায়রুন ওয়া আবকা ইন্না হাযা লাফিস সুহুফিল উলা সুহুফি ইব্রাহিম ওয়া মূসা। এটা সূরাতু আল আলার কিছু আয়াত। আমার ভেরিফাইড চ্যানেলের ডেসক্রিপশন বক্সে ক্লিক করলে পেজ আর আইডি আসবে, এর বাইরে অন্য কোনো পেজ নাই, কোনো আইডি নাই। আমার নাম আর ছবি থাকলে ওইটা আমি না, প্রত্যেক ভিডিওতে আমি বলি, বারবার বলার পরও সাবধান না হলে এ ড্রাইভার আমি নিচ্ছি না। আমার নাম লিখে শুধু শুধু আপনি ফেসবুকে সার্চ করতে যাবেন না, সার্চ করলে দেখবেন হাজারো মানুষের আইডি চলে আসছে। আমার নাম আর ছবি থাকলে ওইটা আমি না। ডেসক্রিপশন বক্সে ক্লিক করেন। তাছাড়া অনেকে যোগাযোগের নাম্বার খুঁজেন, আমার সাথে যোগাযোগ করবেন zero one nine zero eight one eight three six double nine. এর বাইরে অন্য কোনো নাম্বার নাই, কোনো ইমো নাই, হোয়াটসঅ্যাপ নাই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।